আমি আবার বলছি চয়ে দেছে ভাড়াতিয়া থাকব না। এই জমি গেল্লাহ যত ভুতধ করে ছাড় সা। সাহাতা সহহিদেরর মত্যর সঙ্গে দপ্দাী ভাড়ার ম্য হি্য মা ্যসাে। যাদের আদর্শ অনুসরণে শরণে। আমাদের এই জিলুনকে বরণ করা। আমাদের এই তাররা ফোন, আমাদের এই তাররা বরণ। আপরা সবেগলি বেশিগুলি। কি বললা তারাভন তাররা বরম। তারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় তারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বড় আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালি মাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাভ হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যম শাহাদাতের রক্তের নাজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছবো যে পথে সাতলা চত্বরের ভাইরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাতাদের এই সন্তানেরা সহতের রক্ত দিয়েছেন যে পথে আমার বিবার ব্রাহ্মণ শহীদ বাড়ি আর বীর সহিতারেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ঘুরবো না তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময় সেই শাহাদত অস্বীকার করার পর প্রবণত এক মুহূর্তের জন্য বদ্যাশ করবো না শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন

তারা নির্যাতন তো পরের কথা আলমিন তারা এই কষ্ট থেকে আমাদের সকলকে হেফাজত করেন প্রতিশোধের যে কথাটা সেটা অনুসারী ইউসুফ আলিহ সালামের সেই বাণী ইসলি বা আলিহিম গতকাল আমি বলেছি আজও বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় হলো শয়তানের প্রোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ এলে মূল কথা এই হিসেবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি এই প্রতিশোধের শব্দকে সমর্থন করছি শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আমরা প্রতিগ্রহণ করেছি আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহ দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আবার বলছি দেশে ভাড়া দিয়ে থাকবো না এ হিসেবে থাকব না এই জমির মালিকানা শুনিয়ে দেশে বসবাস করি এই জমিন কে আল্লাহ যত মুক্ত করেই ছাড়বে ইনশাআল্লাহ আল্লাহ দ্বিনের বিজয় সেটাই হবে আমাদের পরম পুরস্কার এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ